আমি গোড়া একদম সোজাসুজি বলে দিচ্ছি, আমার এইটা দেখতে ভীষণ ভালো লেগেছে এবং টোটাকে অসম্ভব সুন্দর মানিয়েছে। ফ্র্যাঙ্কলি স্পিকিং প্রথমটা আমার ভালো লাগেনি যেটা বেরিয়েছিল, কিন্তু এটাতে আমার টোটাকে অসম্ভব সুন্দর লেগেছে এবং সৃজিতের মেকিংটাও ভীষণ ভালো। সবে এক্ষেত্রে এটা তো ফিল্ম হিসেবে তৈরি করা হয়নি, এটা আমাদের কি বলে ওটিটি প্ল্যাটফর্মের জন্য, তাদের কিছু কিছু ফ্রেমিং নিয়ে খুব অসুবিধে লাগছিল। ফিল্ম হলে সৃজিত নিশ্চয়ই এভাবে ফ্রেমিং করতো না। তো কাজেই সব মিলিয়ে আমার ভীষণ এন্টারটেনিং লেগেছে এবং আমার মনে হয় ভবিষ্যতে এই টিমটা কাজ করা উচিত।
আচ্ছা, আর যখন তুমি দেখছিলে তোমার কি নিজের ফ্ল্যাশব্যাক মনে পড়ছিল?
thank you. না না না, আমি একটা জিনিস দেখতে দেখতে আরেকটা জিনিস ভাববো, তার মানে তো এটা ফ্লপ। আসি
আর দাদা, সৃজিতদা বলেছে যে আর feluda করবে না, এটা নিয়ে তুমি কি বলবে?
না, আমার মনে হয় করা উচিত। আমি জানি না, বাবুদা যদি পারমিশন দেন তাহলে সৃজিত কিরমভাবে ফিল্মে feluda করে সেটা দেখার ইচ্ছে আমার রইল।
Thank you দাদা, thank you.
আসি।
এটা ভাষায় প্রকাশ করা যায় না। মানে এই ধরনের, মানে আমি কি বলবো, এই ধরনের ভালোবাসা বলো, আশীর্বাদ বলো, এটার জন্য আমি আজীবন কৃতজ্ঞ থাকবো দর্শকদের কাছে। এটাই তো কাঙ্ক্ষিত ছিল। এটা থেকে খালি এই মানুষের ভালোবাসাটা পেয়েছি, মানুষের আশীর্বাদ পেয়েছি, মানুষের কাছে আমি গ্রহণযোগ্য হয়ে উঠতে পেরেছি। এটা যে কত বড় শান্তির জায়গা, কত বড় স্যাটিসফ্যাকশনের জায়গা, সেটা বলে বোঝাতে পারবো না। বাস একটা কথাই বলবো, আমি আপ্লুত, আমি কৃতজ্ঞ।
আর তোমার একটা ডান্সের ভিডিও খুব ভাইরাল হয়েছে, এই ফিটনেসটা কি করে ধরে রাখো?
এটা তো আমার অভিনেতা হিসেবে এটা আমার দায়িত্ব, এটা আলাদা কিছু না, এটা আমার দায়িত্ব। যতদিন ক্যামেরার সামনে থাকবো নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করবো, সেটা ফিটনেস হোক, মেন্টাল ফিটনেস হোক, ফিজিক্যাল ফিটনেস হোক, বা আমার ওয়ার্ক ফিটনেস হোক।
তোমার আগে সৌমিত্র দা এবং সব্যসাচী দাও feluda করেছে, তো তাদের থেকে কি তুমি নেওয়ার মানে গ্রহণ করার চেষ্টা করেছো সিনিয়র হিসেবে, সেটা যদি একটু বলো।
তাদের কাছ থেকে এক্স্যাক্টলি কী গ্রহণ করার চেষ্টা করেছি সেটা বলতে গেলে ঘন্টাখানেক কেটে যাবে। তবে হ্যাঁ, তারা আমার কাছে শ্রেষ্ঠতম, তারা একদম আকাশের ধ্রুবতারা। ধ্রুবতারাকে যেরকম ছোঁয়া যায় না, তাকে মুখ তুলে তাকানো যায়, আমি তাই করেছি, তাদের দ্বারা অনুপ্রাণিত হয়েছি, এইটুকুনি বলতে পারি।
সৃজিতা বলেছে আর feluda করবে না, সেটা নিয়ে তোমার মতামতটা?
কি বলবো, ও যদি না করে তাহলে আর আমারও বোধ হয় আর করা হবে না, জানি না, চেষ্টা করবো ওকে মত বদলানো, এইটুকুনি বলতে পারি।
পাওনা কি বলবে?
হ্যাঁ, খুব আনন্দের। আর ভূস্বর্গে ভয়ঙ্কর বড় পর্দার জন্যেই ডিরেক্টর মাথায় রেখেছিল, তা সেই জন্যে ভিজুয়ালও সেরকমভাবেই সে ন্যারেট করার চেষ্টা করেছে এবং আজকে সবাই যখন দেখবেন তখন দেখতে পাবেন যে এটা বড় পর্দার জন্য এত ডিটেলে, এত চমৎকারভাবে প্রকৃতিকে সেখানে এক্সপ্লোর করা হয়েছে, যে এই বড় পর্দাটার খুব দরকার ছিল। যাই হোক, অন্তত একটা শো তো আমরা দেখতে পাবো, এটা খুব আনন্দের।
কি বলবে?
সেটা শুধু সৃজিত দত্ত বটেই, বাংলাতেও এর মধ্যে কোনো ওটিটির প্রপারলি পুরো কোনো ওটিটি স্ক্রিনিং হয়নি, এক দুটো এপিসোড হয়েছে হয়তো, এবং আপনারা দেখেও বুঝতে পারবেন যখন সিরিজটা দেখবেন যে কেন একদিনের জন্য দেখানো হয়েছে। সৃজিতদা চমৎকারভাবে বললো মেফ্লাই বলে একটা পোকা আছে যেটার আয়ু একদিনেরই, তো আমাদের আজকে সিনেমার আয়ু একদিনেরই, পরিচালকের কথা ধার করেই বললাম। এবং সেটা আমাদের পরিশ্রমটা পুরোটা কাশ্মীরে যেভাবে হয়েছে সেটা বড় পর্দায় দেখে সেটার একটা সার্থকতা অনুভব হচ্ছে, তো খুবই ভালো লাগছে।
তোমাদের কেমন লাগলো?
আমার ভালো লেগেছে, আমার সত্যিই ভালো লেগেছে। ওটিটিতে বাংলায়, হিন্দিতে সব ওটিটি হলে ক্যা বাত ক্যা বাত ক্যা বাত হয়, তো আমার বাংলার ওটিটিতে এরকম একটা লার্জ স্প্যানে ওরকম সুন্দর কাশ্মীর, এটা তো আমি বড় স্ক্রিনে দেখে অবাক হয়ে যাচ্ছি, এটা বড় স্ক্রিনে হওয়ার কথা।
এত সুন্দর লোকেশন আর শটগুলো।
স্টিল বাংলার ওটিটি প্ল্যাটফর্মে এরকম একটা কাজ সত্যি রিমার্কেবল।
সত্যি তাই।
Thank you.
কি বলবে, কেমন লাগলো?
এটা আমাদের হলিডে স্পেশাল গিফট। সৃজিতদা feluda যেভাবে আন্ডারস্ট্যান্ডিং সৃজিতদার, আর যে যত্ন নিয়ে সৃজিতদা feluda করে, খুব স্যাড যে সৃজিতদা এখনও সিনেমায় করতে পারিনি ফর রিজনস, বাট আমার মনে হয় যে he does it perfectly, আর এটাও পারফেক্ট হয়েছে। I am very excited যে দর্শক এই শীতের মরশুমে এই ফেলুদাটা এত সুন্দরভাবে এনজয় করবে, এত সুন্দরভাবে কাশ্মীর দেখবে। I am very excited. আর মানে congratulations to the entire team of Hoichoi, and Srijit has always been my favourite, R feluda Srijit দার থেকে বেটার কেউ করতে পারবেও না এখন। So I am really glad Winters R feluda একসাথে উইথ কাশ্মীর, ফ্যান্টাস্টিক।
এটা খুব মন দিয়ে সৃজিত করেছে।
প্রথমবার সিরিজ দেখা যাচ্ছে বড় পর্দায়, কিরকম এক্সাইটমেন্ট?
হুম হুম খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমি আগের সিজনটাও দেখেছি এবং আমার ভীষণ ভালো লেগেছে। I am very sure এই সিজনটাও খুব ভালো হবে। এমনি আমার ফেলুদার গল্প দেখতে সবসময় খুব ভালো লাগে, মানে আমি ছোটো থেকেই এত দেখেছি যে আমার ভীষণ ভালো লাগে। তারপর আবার tota roychowdhury রয়েছেন, যিনি আমার ভীষণ ফেভারিট আর কি। I really admire him for his acting skills and everything as a person. So তার সাথে সৃজিতদা রয়েছে অফকোর্স। তো I think এই ডুয়োটার পারফরমেন্স, মানে এই ডুয়োটার কাজ আবার দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড। তো খুব ভালো লাগছে। আমি really looking forward to this.
হ্যাঁ, সৃজিতদা যখন বললো যে এটা আমার শেষ feluda, আমি প্রথম জিজ্ঞেস করলাম আমাদের একটা ইয়েতে, আমি হোয়াটসঅ্যাপ করলাম যে শেষ feluda কেন? তো তখন যেটা বলেছেন আর কি সব জায়গায় ওইটাই বললেন যে এই কনস্ট্রেন্টসের মধ্যে ফেলুদার মতো একটা ট্রাভেলগ থ্রিলার বানানো খুব কঠিন হয়ে যাচ্ছে, সেই কারণে আর করছি না। তো খানিকটা মন খারাপ তো বটেই সেটা শুনে। এবং সৃজিতদার feluda তো সবসময় ওটিটি প্ল্যাটফর্মে feluda, আজকে তাকে বড় পর্দায় একটা দেখার সুযোগ হচ্ছে আর কি, তো সেইটা একটা খুব ইন্টারেস্টিং প্রপোজিশন।
হ্যাঁ, মানে শীতকালে ক্রিসমাসের সময় feluda হলে দেখছি, মানে ঠিক ছোটবেলায় ফিরে গেলাম আর কি। সো আমি ভীষণ এক্সাইটেড আজকে নিয়ে। Thank you.
খুব ভালো লাগছে, বড় স্ক্রিনে আমি এই সিরিজটা দেখতে পারবো, তো আমি খুবই এক্সাইটেড। Thank you.
আমি খুবই এক্সাইটেড, কারণ আমার মনে হয় এটা 2024টা সবারই তো একটু মানে একটু খারাপই গেছে আমার মনে হয় সবারই কম বেশি সামাজিকভাবে ইত্যাদি, কিন্তু শেষটা এইভাবে হচ্ছে। কিন্তু ওই যে বলে না যে শেষ হয়েও শেষ হয় না, তো আমার বিশ্বাস, আমার আর্জি রাদার সৃজিতদার কাছে যে তুমি এটা লাস্ট feluda করো না, তুমি এরপরে আরও feluda প্লিজ করো এবং আমরা আরও এন্টারটেইনড হই। এবং আমি খুব এক্সাইটেড আজকে বড় পর্দায় এই feluda, এই ফ্র্যাঞ্চাইজিটা স্পেশালি দেখতে পাবো। আমার খুব ইচ্ছে ছিল ব্যক্তিগতভাবে এটা বড় পর্দায় দেখার, এবং বছরের শেষে এরকম একটা উইশ, একটা ম্যানিফেস্টেশন পূর্ণ হয়ে যাচ্ছে। তো আমার বিশ্বাস যে নতুন বছরে আরও ভালো ভালো কাজ হবে।
লাগছে।
ভূস্বর্গ সবসময় আমাদের কাছে সুন্দর এবং এখানে সৃজিতের কাজে সুন্দরভাবে সেটা ধরা পড়েছে। কিন্তু সেই সঙ্গে রয়েছে একটা খুব ইন্টারেস্টিং গল্প, যে গল্পটাতে একটা খুনের সূত্রগুলো সবগুলোই হচ্ছে ইতিহাস থেকে নেওয়া। মানে যিনি খুন হচ্ছেন তার জীবনের ঘটে যাওয়া কিছু ঘটনা অতীতে, প্রায় তিনি যখন কাজে ছিলেন বিচারক হিসেবে, তাকে কিছু মৃত্যুদণ্ড দিতে হয়েছিল। সেই মৃত্যুদণ্ডগুলোর মধ্যে যেগুলো আনজাস্টিফাইড, সেগুলো তার মনে হয়েছে, সেগুলোর পাশে তিনি প্রশ্নচিহ্ন রেখেছিলেন। তাদেরই কারো হাতে কি বিচারকের মৃত্যু হলো? এই গল্পের খোঁজ রয়েছে ভূস্বর্গের ব্যাকগ্রাউন্ডে। অসাধারণ কাজ হয়েছে, রনিদা, টোটাদা অসাধারণ কাজ করেছেন, দেবেশ চট্টোপাধ্যায়ের কাজ ভালো। সব মিলিয়ে বাঙালির শীতে এবার কাশ্মীরে বরফ রয়েছে, বরফের সঙ্গে রয়েছে রহস্য, আর সঙ্গে অনবদ্য অভিনয়, লার্জ স্কেলে শ্যুট করা, আমার মনে হয় সবার খুব ভালো লাগবে।
আর